আচ্ছা বন্ধুরা, আরেকজন ট্যাটু করতে আসছে, দেখেন প্রেমিকার নাম তানিয়া। তানিয়া না কে?
একটু মিস্টেক হয়েছে, ট্যাটু করতে আসছে বলতে।
হ্যাঁ, মানে টি নামটা কার আপনার?
এমনি
তাহলে
এটা টি দিন এমনি একটা ইয়া দিচ্ছি।
আচ্ছা যাই হোক, ও এখন স্বীকার করতে যাচ্ছে না, সে স্বীকার করবে না। আমি ওখানে লিসা লিখছিলাম, এখানে প্রিয়তমা লিখছিলাম, কিন্তু
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে সকিনা, ববিতা, তারপরে চম্পা, এগুলো সব না ছিল,
অনেকগুলা মেয়ের নাম ছিল, এগুলা সব আমি ঢেকে ফেলছি। তো ও ঢাকতে পারে নাই, ও চিন্তা করছে ট্যাটু দিয়ে তো করছে না, না মানে ট্যাটু দিয়ে ঢেকে ফেলছে আরেকটা।
ঢেকে ফেলছে। মাইয়াদের ঢেকে ফেলছেন, ও ট্যাটুটা ঢেকে ফেলছেন। আচ্ছা আচ্ছা
তো এই জায়গায় ট্যাটু করা আছে বিভিন্ন মেয়েদের নাম, ও স্বীকার করতেছে না। যাই হোক, আমরা এই জায়গায় এস লেখছে আজকে। আচ্ছা যাই হোক, লজ্জা পাইছে, ওর মুখে ব্রণ আছে।
ভাই, আপনার নাম কি ভাই এটা বলেন?
হাফিজ।
হাফিজ। হ হ, লেখছেন এস আর লেখছেন টি,
আচ্ছা আরেকটা কথা, আচ্ছা আপনি কি কখনো জানতেন ট্যাটু করা হারাম? জানতেন? জানিয়ে শোনা করছেন?
জানি না।
Oh my god, oh my god,
নাউজুবিল্লাহ। ভাই কোথায় করছেন ট্যাটু ভাই?
এক ফ্রেন্ডে করে দিছে।
tattoo. আচ্ছা শোনেন কথা, এখন কি আপনি নিজের পরিবর্তন করতে যাচ্ছেন আর কি?
আর কোনো কথা নাই এখানে।
আচ্ছা মুখের ব্রণ কেমন হয়েছে? মুখের ব্রণের একটা ভিডিও পাবেন আজকে। মুখের ব্রণ কেমন হইলো? অনেক ব্রণ।
ঘুম হচ্ছে না ঠিক।
ঘুম কি অশান্তি, ভালোবাসার অশান্তি?
ভাই রাত কয়টার দিকে ঘুমান আপনি?
গেম খেলেন, পাবজি টাবজি খেলেন? যারা রাত ভরে গেম খেলেন, দিন বেলা খেলবেন, অল্প সময় খেলবেন, না করতেছি না, কোনো কিছু খারাপ না, সবকিছুই ভালো, মেনটেন করতে হয়। রাত ভরে গেম খেললা, পানি না খায় ওর ঘুম হয়ে মুখে কেমন দাগ পড়ে গেছে দেখেন, কিন্তু এগুলা ঠিক হবে। আজকে আমরা এগুলা ঠিক করে দেখাবো। হাতে যার নামই লেখছে যাই করছে, আল্লাহ মাফ করুক, তবা তবা তবা। আজকে এগুলো আমরা রিমুভ করে দিব। কিভাবে রিমুভ করবো দেখবেন, এক একজনের স্কিন এক এক রকম ভাবে কাজ করতে হয়, দেখেন কিভাবে করি। আর মুখের ব্রণের গর্তটা আমরা এখন দেখাই দিব আবার।
কি আপনি?
আমার বোন।